দুটি গাড়ি কিন্তু সিএনজি চালিত এবং দুটি গাড়ি কিন্তু সিএনজি চালিত, আর যে কারণে কিন্তু প্রায় 5 মিনিট দুটি গাড়ি যখন দাও দাও করে জ্বলছিল তখন কিন্তু এই সিএনজি চালিত হওয়ার কারণে কিন্তু পরবর্তী তাদের যে সিলিন্ডার, যে গ্যাসের যে সিলিন্ডার সেটি কিন্তু বিস্ফোরিত হয় এবং প্রচন্ড বেগে কিন্তু অনেক শব্দ করে কিন্তু সে ধোঁয়া বের হয়ে যায়। আর আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, যে রাজধানী উন্নয়ন কর্পোরেশন রাজউকের ঠিক প্রধান ভবনটি যেটা, তার সামনে কিন্তু এই অংশে কিন্তু যান চলাচল ইতিমধ্যে কিন্তু এই দুই অংশ কিন্তু দৈনিক বাংলা মোড় থেকে বঙ্গভবন পর্যন্ত কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। তবে যে বিষয়টি হচ্ছে যে সরকারি যে বিআরটিসি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, তার যে গাড়িটি যে আগুন লাগানো হওয়ার পর পুরোপুরি একেবারে বলা যেতে পারে যে এটা ভস্মীভূত হয়েছে এবং এই গাড়িটি কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত। একটি বিষয় হচ্ছে লক্ষণীয় যে গাড়িটি শীতাতপ নিয়ন্ত্রিত হওয়ার কারণে কিন্তু এই তখন আসলে কোনো যাত্রী এই গাড়িতে ছিলেন কিনা এটা আসলে আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তবে যত কিছু এখানে হচ্ছে সে বিষয়টি আসলে কিন্তু তথ্য নির্ভর, একদম সম্পূর্ণ যে সঠিক তথ্য নির্ভর এরকম কিন্তু জোহা বলার কোনো সুযোগ নেই। আরেকটি বিষয় যে যেহেতু জোহা যে আগুন নেভানোর পরও কিন্তু আসলে গাড়িটির কি অবস্থায় রয়েছে, এর গ্যাসের যে সিলিন্ডারটি সেটি কি অবস্থায় রয়েছে, তো এই বিষয়টি আসলে এখন সেই মানে পানি কিন্তু আরো দেওয়া হচ্ছে যাতে একদম কোন রকম যাতে আগুনে কন্ট্রোল না থাকে। আমি একজন উদ্ধার কর্মীর সঙ্গে কথা বলবো ফায়ার সার্ভিসে, আপনার কাছে জানতে চাইবো যে আপনারা তো ঘটনাস্থলে আসার পর কি মনে হলো, যে এই ঘটনাটা দেখার পর কি মনে হলো?
আমার ঘটনাস্থলে আগুন দেখলাম, আগুন এসে আমরা দেখলাম যে দুইটা গাড়ি আছে, আমরা পানিবাহী গাড়ি দিয়ে আমরা লাইন খুলে কাজ করছি। পাশাপাশি এটা নাশকতামূলক নাকি গাড়িতে গাড়িতে সংঘর্ষ, এটা এই মুহূর্তে আপনাকে বলা যাচ্ছে না। আমরা পরবর্তীতে এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে, স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলে জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করতে পারবো।
তো দুটি গাড়ি তো গ্যাস চালিত, তো এটা তো আপনি নিশ্চিত হয়েছেন যখন আপনারা যখন পানি দিচ্ছিলেন তখন নিশ্চিত হয়েছিলেন কিনা?
জি জি, দুইটাই আপনার এটা সিএনজি চালিত, আপনার এখানে সিলিন্ডার বাস্ট হওয়ার সম্ভাবনা ছিল, তো আমরা অতিরিক্ত পানি দিয়ে এটাকে মিনিমাইজ করে আমরা।